বিখ্যাত নাট্যকার চন্দন সেন ঘোষণা করলেন রাজ্য সরকারের দেওয়া দু হাজার সতেরো সালের দীনবন্ধু পুরস্কার তিনি রাজ্য সরকারকে ফেরত দিতে চান কারণ রাজ্যে যে অমানবিক অবস্থা চলছে এবং যেভাবে তিলোত্তমাকে নৃশংসভাবে খুন করা হয়েছে তারই পরিপ্রেক্ষিতে তিনি রাজ্য সরকারের কোনো ভূমিকা না দেখতে পেরে তিনি রাজ্য সরকারকে আবেদন করেছে তার দীনবন্ধু পুরস্কার ফেরত নেওয়ার জন্য ইতিমধ্যে তিনি রাজ্য সরকারের তথ্য দপ্তরকে মেল করে জানিয়েও দিয়েছেন তিনি তথ্য সচিবকে জানিয়ে দিয়েছেন আর্থিক মূল্য পঁচিশ হাজার টাকাও ফেরত দিতে চান চন্দন সেন জানান আমার বাবা ও ডাক্তার ছিলেন তাই ডাক্তারের প্রতি এই পাশবিক নির্যাতনের এবং খুনের প্রতিবাদে তার এই দীনবন্ধু পুরস্কার ফেরত কালকে সন্ধ্যাবেলা কালকে বিকেলবেলা একজন আমার পরিচিত একজন নাট্যকর্মী যাকে আমি নাট্যকর্মী হিসেবেই চিনতাম অন্য কারুর কথা আমি কিছু মনে করিনি প্রতিবাদ করার মতো আমার ইয়ে ছিল রুচিও ছিল না রুচি নেই বিবাদ করার কিন্তু তিনি যখন বললেন যে যারা পুরস্কার পেয়েছেন পুরস্কার ফেরত দিয়ে প্রতিবাদ করুন তখন আমার মনে হলো এটা সরকারি কণ্ঠস্বর কারণ আমি অপেক্ষা করেছিলাম রাত্রি বারোটা পর্যন্ত যে সরকার তার বিরুদ্ধে কি অ্যাকশন নেয় কোনো অ্যাকশন নেয়নি কাঞ্চন মল্লিক বিধায়ক সুতরাং তার নামে যখন এই বক্তব্যটা এসেছে তার ঘটনার প্রতিবাদে এই ঘটনার প্রতিবাদে আমি সকালবেলা উঠেই সংস্কৃতি সচিবের কাছে আমি আমার যে জনবন্ধু পুরস্কার দু হাজার সতেরো সেটা ফেরত দেওয়ার বাসনা বাসনা নয় সংকল্প প্রকাশ করেছি এখনো পর্যন্ত সরাসরি আমার কাছে কোনো উত্তর আসেনি সরকারের তরফ থেকে আমি আশা করছি যে শান্তনু বাবু একটা উত্তর দেবেন অর্থমূল্যটাই তো ফেরত দেওয়া যায় আর কি ফেরত দেওয়া না আমি তো রাজ্যে গেছি আমি সামিল হয়েছি আমি হাজার হাজার ডাক্তার জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তারদের সঙ্গে সাধারণ মানুষ সাধারণ শিল্পীরা এমনকি যারা সিরিয়ালের বা সেলিব্রিটি যাদেরকে বল তথাক সেলিব্রিটি যাদের বলা হয় তারা রাস্তায় নেমে সাধারণ মানুষের মতো প্রতিবাদ যে করেছেন এই প্রতিবাদের আমি একজন ইংস্বীকার আমি মনে করি যে সঠিকভাবেই এটা একটা গণ আন্দোলনের রূপ নিচ্ছে তার ফলে এই কথাটা তার প্রেক্ষিতে বলা আমার মনে হচ্ছে যে এই স্পর্ধার একটা উত্তর দেওয়া দরকার আমি আমার মতো করে দিক না আমি আশি বছরের একজন নাটককার আমি আমার মতো হ্যাঁ সেই চিন্তাম বলেই তো আমি তার কথাটাই বলছি আমি অন্য কারুর কথা বলছি না এই মানে বেশ কিছু মানুষ তো তাদের পদাধিকার বলে কথাবার্তা বলছেন আমি তাদের কথাকে কোনো রকম গ্রহণ করার মতো রুচি আমার নেই বা করার মতো রুচি অনেকেই কথা বলছেন অনেকে ফোনই আসছেন সবক্ষণ তো আমি দেখতে পারছি না সবাই তো আমাকে বলছেন যে খুব ভালো কাজ করছেন উত্তরবঙ্গ থেকেও বলছেন এই বাংলা থেকেও বলছেন